হ্যালো গাইস, তো আপনারা একবার এই ভিডিওগুলো দেখুন। তো এই ধরনের SKY changing ভিডিওগুলো বর্তমান সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল। তো আপনি কীভাবে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো বানাবেন অ্যান্ড ভিউ, লাইক, সাবস্ক্রাইব কামিয়ে নেবেন, তো সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে A to Z দেখাবো। তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এই ধরনের ভিডিও বানানোর জন্য আমাদের CapCut অ্যাপসটির প্রয়োজন হবে, that's it. এটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করবেন অ্যান্ড ভিডিওতে লাইক দেবেন। তো ওকে, আর কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে যাইতেছি। তো এবার আমরা CapCut অ্যাপসটিকে ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, অর্থাৎ প্লাসে। তো আপনাদের গ্যালারি থাকা সব ভিডিও অ্যান্ড ফটো শো করবে। তো আপনার সিম্পলি এরকম একটি ভিডিও শ্যুট করে নেবেন যেমনটা আমি নিয়েছি। তো আমি এই ভিডিওটা কিন্তু অনেক চেষ্টার পর শ্যুট করার জন্য সক্ষম হয়েছি। তো আমার অনেক কয়বার যেহেতু ভিডিওটা ভালো হয় নাই, তো আপনারা জাস্ট এখান থেকে SKYটাকে শুধু নেবেন অ্যান্ড ভিডিওটা এটা ভালোভাবে খুব সময় দিয়ে এটা করে নেবেন। তো ওকে, এটাকে এবার নিচ থেকে অ্যাড করে নেব। দেন অ্যাডে আসার পর এখান থেকে গাইস ফার্স্টে আমাদের কাজ হচ্ছে যে ভিডিওটা আছে, তো এখানে কিন্তু ভিডিওর সাথে অডিওটাকে আমরা অ্যাডজাস্ট করব। তো তার আগে আমরা ভিডিওর যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটাকে আমরা রিমুভ করব। তো তার জন্য এখান থেকে সাউন্ডে ক্লিক করলে এটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো পেছনে একটি লোগো পেয়ে যাব CapCut-এর, এটাকে আমরা ডিলিট করে দেব। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমি যেইখানে কিন্তু হাত দুটো বাড়িয়ে দিয়েছি, তো সেইখানে আপনারা জাস্ট মিউজিকটাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো তার জন্য আমি মিউজিকটার জন্য এখান থেকে অডিওতে ক্লিক করতেছি। দেন অডিও থেকে এখানে আপনারা এক্সট্রা অডিওতে ক্লিক করবেন অ্যান্ড তারপর দেখবেন যে আপনারা এখান থেকে যে ভিডিওর যে অডিওটা আছে এটা কিন্তু এখানে অডিও হয়ে যাবে, এক্সট্রা অডিও হয়ে যাবে। তো তারপর আপনারা জাস্ট এই অডিওটা বা এই সাউন্ডটা কই পাবেন, তো সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। তো এবার আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি সাউন্ডের সাথে। তো আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন, that's it. এখানে আমার অ্যাডজাস্ট করা হয়ে গেলে আপনারা ভিডিও শেষের দিকে পিস অপশন থেকে এটাকে একটা স্ক্রিনশট করে নেবেন। তো তারপর এখান থেকে প্লাসে ক্লিক করবেন, দেন প্লাস থেকে আপনারা জাস্ট আমার গ্যালারি থেকে এই ফটোটি অ্যাড করে নেবেন। তো এই ফটোটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো তারপরে এটাকে আমি ওভারলোতে কনভার্ট করব। আমার যে ফটো লেয়ারটা আছে এটাকে আমি ওভারলোতে কনভার্ট করবো। তো তার জন্য নিচে ওভারলোতে ক্লিক করব। তো তারপর এটা এদিকে নিয়ে আসবো, দেন এটাকে এদিকে আমি অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেলে গাইস, এখন আমি যদি এখান থেকে নিচে যে লেয়ারটা আছে আমি আমার ফটো লেয়ারটার উপর ক্লিক করব। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আছে রিমুভ বিজি, আপনারা জাস্ট এখান থেকে সিম্পলি রিমুভ বিজিতে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে ক্রোমাকে এখানে ক্লিক করে আপনার জাস্ট এই বৃত্তটাকে স্ক্রিনের উপর অর্থাৎ হোয়াইট স্ক্রিন যে আছে মেঘ আপনার জাস্ট এখানে বসিয়ে দেবেন এটাকে।
বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন আপনার যে ইন্টেন্সিটিটা আছে এটাকে আপনারা এখান থেকে বাড়িয়ে দেবেন। তো তারপর শ্যাডো আছে আপনার এটাকেও বাড়িয়ে দেবেন। তো আমি এটাকে বাড়িয়ে দিয়ে অ্যাডজাস্ট করে নিতেছি। তো আপনারা সেম টু সেমভাবে এটাকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো নেওয়া হয়ে গেলে এবার আমাদের যে কাজটি করতে হবে, তো আপনারা এই অবস্থায় ফটো লেফটের উপর ক্লিক করা অবস্থায় আপনারা এদিকে স্ক্রল করে চলে আসবেন। দেন এখানে আসলে অ্যাডজাস্ট আসবেন। তো এখান থেকে আপনারা জাস্ট ব্রাইটনেস অ্যান্ড এটাকে কমিয়ে দেবেন, অর্থাৎ যে আলোটা আছে এটাকে মাইনাস করে দেবেন। তো আমি ব্রাইটনেসটাকে একটু কমিয়ে দিতেছি আলোটা, তো যাতে এটা দেখতে ভালো হয়। তো আমি এটাকে মাইনাস করে দিয়ে দিলাম। তো আপনারা এখানে সেম টু সেমভাবে মাইনাস করে দেবেন। তো ওই যে আমি এটাকে মাইনাস করে দিতেছি ফুল, তো এখানে 40-এর মতো করে দিলাম। তো এখন আমাদেরকে স্কোয়ারটাকে ঘোরানোর পালা। তো এটা করার জন্য আপনারা জাস্ট স্কোয়ারের উপর ক্লিক করবেন, দেন এটাকে জুম করে নেবেন। তো তা না হলে আপনারা জাস্ট এখানে এদিকে স্ক্রল করবেন, দেন এখানে স্ক্রল করার পর এদিকে বেসিক অপশন একটি পেয়ে যাবেন। তো আপনারা জাস্ট এখান থেকে সিম্পলি বেসিক অপশনে ক্লিক করবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এটাকে হালকা করে জুম করে নেব। তো তার জন্য আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এটাকে জুম করে নিতেছি। তো আপনারা এটাকে অনেক জুম করে নেবেন। তো জুম করে নেওয়া হয়ে গেলে এবার দেখেন আপনার এখানে একটি কিপিং অ্যাড করতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি কিপিং, তো আপনারা জাস্ট এই কিপিংয়ে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এদিকে ফটো শেষে চলে আসবেন। দেন এখানে আসার পরে স্টপ করবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন রোটেট, ওই বেসিকে আসার পর আপনি এখান থেকে আবার রোটেটে ক্লিক করব। তো তারপর এটাকে আমরা এদিকে হালকা করে ঘোরাবো ধীরে ধীরে, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের আকাশটা ঘুরতেছে। ওকে, এটাকে ঘুরিয়ে নেওয়া কমপ্লিট। তো এখন যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু এটা ঘুরতেছে। তো এখানে আমাদের একটি ইফেক্ট অ্যাড করতে হবে, যেহেতু ভিডিওটাকে ভালো একটি স্ট্রং লুক দেওয়ার জন্য। তো আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এদিকে মাইনাস অপশন, তো আপনারা এখান থেকে সিম্পলি এই মাইনাস অপশনে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার লেন্সে চলে আসবেন। এখানে ব্লার নামে একটি ইফেক্ট পেয়ে যেতেছেন। তো এই ব্লার ইফেক্টটি এখানে অ্যাড করে এটার সেকেন্ডটা আমরা 1 সেকেন্ড বা 2 সেকেন্ডে এরকম রেখে দেবো। তো দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট। তো এখন যদি আপনারা প্লে করে দেখেন তাহলে কিন্তু ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিওটার কাজ করা কমপ্লিট। তো গাইস এই ছিল সিম্পল ছোট্ট ভিডিও। তো আপনারা যদি বুঝে থাকেন আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ওকে গাইস, এবার আপনার চাইলে ভিডিওটাকে সেভ করে নিতে পারেন।